নমস্কার, আমি বিশ্বজিৎ। আজকের আলোচনার বিষয়বস্তু ত্রিপুরায় রিফিউজিদের প্রভাব। এই পরিপ্রেক্ষিতে আমি আলোচনা করব। 1947 সালের আগে থেকে ত্রিপুরাতে বাঙালি এবং মুসলিম সমাজের বসবাসের অনেক ঐতিহাসিক প্রমাণ পাওয়া যায়। বিশেষ করে ঊনবিংশ শতাব্দীতে তো মহারাজা চট্টগ্রাম থেকে ব্রাহ্মণদেরও এনেছেন, এনে এখানে জায়গা দিয়েছেন যজমানি করার জন্য, পূজা পার্বণ, হিন্দুদের পূজা পার্বণ করার জন্য, ট্রাইবেল কমিউনিটির পূজা পার্বণ করার জন্য। তো ত্রিপুরার, আমি যদি ত্রিপুরার যে জনসংখ্যার চিত্রটা দেখি, যে বর্তমানে এখন বাঙালি আছে এখন 67.73 percentage, আর ট্রাইবাল কমিউনিটি আছে 31.80 percent, 80। 81-এ ত্রিপুরাতে ট্রাইবাল পপুলেশন সংখ্যা ছিল 63.77, আর এখন হচ্ছে 31.80, আর বেঙ্গলি হচ্ছে 67.73। আমি যদি ত্রিপুরার জনসংখ্যার চিত্রটা থেকে দেখি, তাহলে দেখা যায় যে 1971 সালে, 1871 সালে ত্রিপুরার মোট জনসংখ্যা ছিল 65,334। 1881 সালে ত্রিপুরার জনসংখ্যা ছিল মোট 95,667। 1901 সালে ত্রিপুরার জনসংখ্যা 1,73,325, 1,73,325। 1911-তে 2,29,663। 1941 সালে দেখা যায় 5,13,010।
1951-তে দেখা যায় 6,39,029, 1961-তে 11,42,005, 1971-এ 15,56,342, 1981-তে 20,53,058 এবং 1991 সালে 27,57,205। তাহলে ত্রিপুরার জনসংখ্যা এবং 2011 সেন্সাসে দেখা যায় 37,000, প্রায় 37 লক্ষ এবং 2024-এ সেন্সাস হয়নি এখনও, প্রায় 40 লক্ষ হতে পারে। তাহলে স্বাধীনোত্তর ভারতবর্ষে যে ব্যাপক সংখ্যক বাঙালি এসেছে 1947 থেকে 1971 সাল পর্যন্ত প্রায় 6.5 লক্ষ বাঙালি বাংলাদেশ থেকে এসেছে দেশভাগের পর সাম্প্রতিক দাঙ্গার পরিপ্রেক্ষিতে এবং দেশভাগের ফলশ্রুতিতে হিন্দু মাইগ্রেন্ট, যে হিন্দুরা ভারত ত্রিপুরাতে এসে আশ্রয় নিয়েছে। তবে এটা ক্রমান্বয়ে বেড়েছে। তারপর ট্রাইবেল কমিউনিটি 67 থেকে আস্তে আস্তে ধীরে ধীরে 31% এসেছে। যাই হোক, জনসংখ্যা ত্রিপুরাতে মহারাজার আহ্বানে অনেক মুসলিম জনসংখ্যা ত্রিপুরাতে স্বাধীনোত্তর ভারতবর্ষের আগেই ত্রিপুরাতে এসে চাষবাস করতো, অনেক নিম্নবর্ণ বাঙালি এখানে চাষবাস করতো এবং ব্রাহ্মণ, চট্টগ্রাম থেকে ব্রাহ্মণরা এখানে ট্রাইবেল কমিউনিটির মধ্যে পূজা অর্চনা, শ্রাদ্ধ বিভিন্ন কাজ করত। কিন্তু দেশভাগের পর ব্যাপক সংখ্যক বাঙালি ত্রিপুরাতে এসেছে, এটা নিশ্চিত, এটা শিওর। এটা শুধু সারা ভারত, পশ্চিমবাংলাও ঢুকেছে, অনেক সংখ্যক পাঞ্জাবে ঢুকেছে। এটা দেশভাগের ফলশ্রুতি, এটা একটা দুর্ঘটনা বলা যায়। এখন এই জনসংখ্যা পরিপ্রেক্ষিতে ত্রিপুরা যে ব্যাপক সংখ্যক বাঙালির আগমন ঘটেছে, হিন্দু বাঙালির, তার মধ্যে যদি আমি ময়না তদন্ত করি, এই যে ব্যাপক সংখ্যক নিম্নবর্ণ, উচ্চবর্ণ এবং কায়স্থ ব্রাহ্মণ, বৈশ্য কমিউনিটির লোক ত্রিপুরাতে এসেছে, যে হিন্দু সমাজের যে প্যাটার্ন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, যে চার বর্ণের বিভাজিত হিন্দু সমাজ, তারা যখন বাংলাদেশে থাকতো তখন তাদের মধ্যে কমিউনিটি বেসটা ছিল ব্যাপক। এটা ঘোষপাড়া, এটা শীলপাড়া, এরকম community base profession অনুযায়ী ক্ষুদ্র ক্ষুদ্র খণ্ডিতে বিভক্ত থাকতো। এটাকে বলা হতো সূত্রধর পাড়া, এটাকে বলা হতো দাসপাড়া। ব্যাপক সংখ্যক বাঙালি আসার পর তাদের জীবন সংগ্রামে যখন লিপ্ত হয় বাঁচার জন্য, সন্তানকে লেখাপড়া করার জন্য, তখন তাদের মধ্যে একটা হারমোনি, একটা সংহতি বোধ গড়ে ওঠে। তো হিন্দু সমাজের যে কাস্টিজমের যে প্রভাব ত্রিপুরার হিন্দু বাঙালির মধ্যে এই রিফিউজি হিসেবে আসার পর, শরণার্থী হিসেবে আসার পর, তা একত্রে বসবাস, একত্রে জীবন সংগ্রামে লিপ্ত থাকার ফলে তাদের মধ্যে যে কমিউনিটি অনুভূতিটা ক্রমশ সংকুচিত হতে হতে এটা প্রায় নেই। এখন ত্রিপুরার মধ্যে যে তার ফলশ্রুতিতে আমরা দেখতে পাই, উত্তর ভারত বা ভারতবর্ষের বিভিন্ন অঞ্চলে লিঙ্গায়ত বলুন, যাদব বলুন, এসসি বলুন, দলিত বলুন, যে এই যে কমিউনিটি বেস ভারতবর্ষে পলিটিক্স চলছে, ত্রিপুরাতে প্রায় 67.78%, প্রায় 68% বাঙালি হিন্দু বাঙালিদের মধ্যে, এর মধ্যে 8% মুসলিম কমিউনিটি আছে, প্রায় 60% ত্রিপুরার বাঙালিদের মধ্যে, বাঙালি হিন্দুদের মধ্যে কোনো political identity movement নেই, না এসসি না ওবিসি। আমি তার কারণ প্রেক্ষাপট যদি দেখি, এটা হচ্ছে রিফিউজি সংস্কৃতিরই একটা প্রভাব। তাদের জীবন যখন এসেছে, অনেকে ব্রাহ্মণের সন্তান রিক্সা শ্রমিক হয়েছে, দিনমজুর হয়েছে, অনেক দাসের শ্রমিক লেখাপড়া করে চাকরি পেয়েছে, দাসের পুত্র, অনেক ওবিসি কমিউনিটির তাঁত ফেলে পড়াশোনা করে টিসিএস অফিসার হয়েছে, ডাক্তার হয়েছে। তখন তাদের জীবন সংগ্রামে তাদের প্রফেশনাল যে আইডেন্টিটি, বংশগত যে প্রফেশনাল যে যাদের যে একটা প্রথা ছিল, একটা ভেঙে খণ্ড খণ্ড বিখণ্ড হয়ে গেছে। যেই যে পেশাতে অবলম্বন পাচ্ছে সেই পেশাতে ঢুকে গেছে। কোনো ব্রাহ্মণের সন্তান ড্রাইভিং করছে, কোনো কায়স্থ সন্তান অন্য কাজে লিপ্ত হয়ে গেছে। এই যে জীবন সংগ্রামে যে প্রফেশনাল, যে বংশগত প্রথাগত যে প্রেশার, এটা অবলুপ্ত ঘটে গেছে ত্রিপুরার এই বাঙালি রিফিউজিদের মধ্যে। ফলস্বরূপ আমরা কি দেখতে পাই, ত্রিপুরাতে এসসি বলুন, ওবিসি বলুন, কমিউনিটির মধ্যে কোনো কমিউনিটি ফিলিং নেই। এসসিদের মধ্যে নেই, এসসিদের থাকলেও তাদের নিজস্ব কোনো পলিটিক্যাল আইডেন্টিটি নেই। তারা হোক কংগ্রেস অথবা সিপিএম অথবা বিজেপি, কোনো বড় রাজনৈতিক দলের ছত্রছায়ায় তারা থাকতে পছন্দ করে। যেমন ত্রিপুরা এসসি মুভমেন্টটা চালিয়ে নিয়েছিল অনিল সরকার, কিন্তু তিনি পলিটিক্যাল পার্টির প্ল্যাটফর্মে, কমিউনিস্ট পার্টির প্ল্যাটফর্ম থেকে করেছেন, কিন্তু তাদের স্বতন্ত্র আইডেন্টিটি, ক্ষমতা দখলের আইডেন্টিটি নেই।
ঠিক আমরা দেখতে পাই ত্রিপুরা যে একটা ওবিসি মুভমেন্ট হয়েছিল 1986-7-এ, বিশাল জমায়েত হয়েছিল ওবিসি জাতিগোষ্ঠীর রিজার্ভেশনের জন্য। কিন্তু দেখা গেল এই মুভমেন্টটা মার খেলো যখন কংগ্রেস দল তখন ক্ষমতা এসেছিল, কংগ্রেস দলের ছত্রছায়ায় তারা চলে যায়। তাহলে এই যে বহির্রাজ্যগুলোতে যে উত্তরপ্রদেশ, কর্ণাটক বলুন, উত্তরপ্রদেশ, বিহার, এই অঞ্চলগুলোতে যে কমিউনিটি বেসড যে পলিটিক্যাল, ত্রিপুরাতে তার অস্তিত্ব ম্রিয়মাণ। তার কারণ একমাত্র রিফিউজি সংস্কৃতি। রিফিউজি সংস্কৃতি হিন্দুর যে ট্র্যাডিশনাল যে সমাজ ব্যবস্থার কাঠামোটাকে ভেঙে দিয়েছে ত্রিপুরার রিফিউজি সংস্কৃতি। আরেকটা ঘটনা হচ্ছে যে পরম্পরাগত যে আমাদের যে কায়স্থ সমাজ, পরম্পরাগত যে ব্রাহ্মণ এবং ক্ষত্রিয়, শূদ্র, ব্রাহ্মণ ক্ষত্রিয় কায়স্থ যে কমিউনিটি লোকগুলো, তারা শহর অঞ্চলে বসবাস করে, ব্যবসা বাণিজ্য করে ব্যাপক মুনাফা লাভ করছে, ব্যাপক ব্যাপক ধনবান শ্রেণী, এবং ব্রাহ্মণের সন্তানগণ ভালো ভালো উচ্চপদে চাকরি করছে, ব্যবসা বাণিজ্য করে প্রতিষ্ঠিত। নিম্নবর্ণের দাস, ঘোষ, নাথ কমিউনিটি, তারা ত্রিপুরা এসে তাঁতের ব্যবসা করেছে কিছুদিন, দুধ গরুর গোয়াল ত্রিপুরাতে প্রায় দেবনাথ কমিউনিটি আছে প্রায় 7-8 লক্ষ, তাদের কিন্তু পলিটিক্যাল আইডেন্টিটি নেই। ঘোষ কমিউনিটি আছে প্রায় 1 লক্ষ, শূদ্রদের কমিউনিটি আছে। তারা অর্থনৈতিকভাবে দুর্বল, তারা ম্যাক্সিমাম মফস্বলে থাকে, গ্রামে, গ্রাম পাহাড়ে থাকে। অর্থনৈতিক বিভেদ সত্ত্বেও এই যে ক্ষত্রিয়, বৈশ্য এবং যে নিম্নবর্ণের ওবিসি কমিউনিটি বা এসসি কমিউনিটির মধ্যে তাদের কোনো দ্বন্দ্ব নেই। এই একটা কমপ্লিট একটা নিউ হিন্দু সমাজ গড়ে উঠেছে ত্রিপুরার বুকে। এটার অবদান হচ্ছে রিফিউজি সংস্কৃতি। তাই ত্রিপুরার রিফিউজি সংস্কৃতি বা উদ্বাস্তু সংস্কৃতি হিন্দুর কাঠামোকে কীভাবে ভেঙে দিয়েছে তার একটা জ্বলন্ত উদাহরণ ত্রিপুরা। এই ত্রিপুরার কাস্ট বেস কোনো পলিটিক্যাল আর এখন মুভমেন্ট হয় না। এটাই ত্রিপুরার উদ্বাস্তু সংস্কৃতির একটা ব্যাপক প্রভাব। ধন্যবাদ।